Free Palestine! Free, free Palestine! Free, free Palestine!
গত বছর 7 অক্টোবরের পর থেকে যে israel হানাদার বাহিনী ফিলিস্তিনের গাজা সহ বিভিন্ন শহরে সামরিক হামলা চালিয়ে সেখানে প্রায় 40,000-এর মতো বেসামরিক মানুষকে তারা হত্যা করেছে। তাদের এ সমস্ত সামরিক হামলায় প্রায় 1 লক্ষের মতো মানুষ তারা আহত হয়েছে। বন্ধুগণ, আজকে israel রাষ্ট্র অন্যায়ভাবে ফিলিস্তিনের ভূমি দখল করে সেখানে গণহত্যা সংগঠিত করছে, সেখানে ভূমি দখল করছে এবং ফিলিস্তিনের মানুষের যে বাঁচার যে অধিকার, যে মানবাধিকার, তাকে প্রতি মুহূর্তে লঙ্ঘন করছে। বন্ধুগণ,
এটাকে যুদ্ধ বলার উপায় নেই, এটাকে একটা জাতিগত নিধন বলা চলে। গত 2 সপ্তাহ ধরে ওই যে মার্কিন যুক্তরাষ্ট্রের ছাত্ররা, তারা এই যে মার্কিন যে যুদ্ধবাদ নীতি এবং বিশ্ববিদ্যালয়গুলোর সাথে, মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোর সাথে israel এর যে আর্থিক সংযোগ, এই সমস্ত কিছুর বিরোধিতা করে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিক্ষোভ শুরু করে। সেই বিক্ষোভ এখন দাবানল হয়ে ছড়িয়ে পড়েছে গোটা আমেরিকা জুড়ে। 40টার মতো বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হচ্ছে, 900-র মতো শিক্ষার্থীকে আমেরিকান পুলিশ তারা গ্রেপ্তার করেছে। এই দখলদার হানাদার মার্কিন বাহিনী, এই যুদ্ধবাজ মার্কিন যুক্তরাষ্ট্র israel এ নৃশংসতা চালাচ্ছে, মধ্যপ্রাচ্যকে উত্তাল করে রেখেছে। আর তার দেশে যখন ছাত্ররা এই মার্কিন যুদ্ধ নীতির বিরুদ্ধে সোচ্চার হয়েছে, সেই ছাত্র আন্দোলনে নৃশংস আক্রমণ নামিয়ে এনেছে। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে এই যে চলমান আন্দোলন, এই যে যুদ্ধ বিরোধী মার্কিন সাম্রাজ্যবাদের যুদ্ধ বিরোধী যে আন্দোলন, আমেরিকান ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে সংহতি ব্যক্ত করছি। ব্যক্ত করে আজকে এই যে মার্কিন দূতাবাসের সামনে আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বিক্ষোভ প্রদর্শন করছি। পথ চলতি মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা সোচ্চার হন।
মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। হাত গোটা মার্কিন গুড়িয়ে গেছে। মার্কিন সাম্রাজ্যবাদ।